না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে। দর্শক, ফেসবুকে গেল তিন দিন আগে একটা ভোট যুদ্ধ হয়ে গিয়েছিল, হ্যাঁ ভোট বনাম না ভোট। অনেকে বুঝেও ভোট দিচ্ছেন, অনেকে না বুঝেও ভোট দিচ্ছেন। এখানে ভোটটা ছিল যে জাতীয় জুলাই সনদ বাস্তবায়নের যে সময়সূচিটা, এটা নিয়ে একটা গণভোট হবে। তো সেই গণভোটটাকে নির্বাচনের আগে হবে নাকি নির্বাচনের দিন হবে, এ নিয়ে এনসিপি, জামাত ইসলাম বা তাদের মতাদর্শের যারা আছেন তারা সবাই অবস্থান নিয়েছিলেন যে এই নভেম্বরে গণভোট হতে হবে, এমনকি এটা নিয়ে আলটিমেটাম দেওয়া হয়েছিল জামাতের পক্ষ থেকে, পাশাপাশি এনসিপির পক্ষ থেকে। তবে বিএনপি এবং আওয়ামী লীগের অনেকে যারা ফেসবুকে অ্যাক্টিভ, তাদেরকে আমি ভোট দিতে দেখেছি বা শেয়ার করতে দেখেছি যে না, নির্বাচনের দিনই গণভোট হবে, এটা দাবিতে ছিল বিএনপি। তো দিন শেষে আমাদের আইন উপদেষ্টা বলছিলেন যে এটা সিদ্ধান্ত ফেসবুকে হ্যানাতে হবে না, সিদ্ধান্ত নিবে যিনি রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি আছেন এই মুহূর্তে ডক্টর ইউনুস। সবাইকে অবাক করে দিয়ে এবার জামাতকে আর পাত্তা দেয়নি। জামাতের বিভিন্ন আলটিমেটাম আমরা অতীতে দেখেছি সরকার মোটামুটি আহ দিন শেষে রাজি হয়ে যায়, বা এনসিপির যে আলটিমেটাম গুলো থাকে সেখানে জামাতও যখন কানেক্টেড হয় সরকার ওইদিকে মুভ করে। বাট এবার এই হ্যাঁ না ভোট নিয়ে বিএনপি আসলে জয়ী হয়ে গেল ডক্টর মোহাম্মদ ইউনূসের সিদ্ধান্তের মাধ্যমে। যে আজকে আমাদের একটা বৈঠক হয়েছে উপদেষ্টা পরিষদে, তো সেই বৈঠকের পর যেটা আমরা দেখলাম গণমাধ্যমে আসছে যে জাতীয় জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের যে গণভোট এবং আগামী জাতীয় সংসদের যে নির্বাচনের দিন, এটা একদিনেই হবে। অর্থাৎ যেই দিনে জাতীয় নির্বাচনের ভোট হবে ত্রয়োদশ দিন, ত্রয়োদশ নির্বাচনের ওই দিনই এই হ্যাঁ না ভোটের অপশনটা আসবে বা জুলাই সনদের উপর। এই গণভোটে জুলাই সনদের প্রস্তাবগুলোর উপর বিভিন্ন দলের দেওয়া নোট অফ ডিসেন্ট মানে ভিন্নমত উল্লেখ থাকবে না। তবে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে সনদ বাস্তবায়নে দুইশো সত্তর দিনের যে সুপারিশ ছিল সেটাও তুলে দেওয়া হবে। এছাড়া পিআর পদ্ধতিতে গঠিত হবে সংসদের উচ্চকক্ষ, অর্থাৎ জুলাই জাতীয় সনদ দিয়ে বিএনপি জামাত উভয় পক্ষের যে দাবি রয়েছে সেসব দাবি মানার ক্ষেত্রে সরকার ভারসাম্য রক্ষার চেষ্টা করেছে। রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আপনার উপদেষ্টা পরিষদের জরুরি সভা, এখানে একটা বৈঠক হয়েছে। আর এই সিদ্ধান্তগুলো এখনই সামনে চলে এসেছে। এসব সিদ্ধান্ত চাপিয়ে দিয়ে দলগুলোর সাথে বিরোধিতা করতে চায় না সরকার, এজন্যই দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত জানাতে কমপক্ষে এক সপ্তাহেরও বেশি সময় দেওয়া হয়েছে। তো তার মানে এখন সরকার আসলে নিজের থেকে কারোর সাথে ভেজালে যেতে চায় না, কারণ আগামী দিনে কে পাশ করবে, কে গিয়ে সরকারের বাটে পড়বে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একজন ব্যবসায়ী মানুষ, ওনার এখানে ব্যবসা আছে কোটি কোটি ডলারের ব্যবসা। সো কোন সরকারের একবার আওয়ামীলীগ সরকারের বাটে পড়া, রোশানলে পড়া ডক্টর ইউনূস পদ্মার চুবনি থেকে শুরু করে দেখেন কত কিছু গেছে উপর দিয়া। আর ওই সময় ডক্টর ইউনূসের ভাগ্য ভালো ছিল, আওয়ামীলীগ ছাড়া সারা বাংলাদেশ ওনারে বিরোধী দলগুলো সবাই পছন্দ করতো। এখন তিনি কিন্তু কারোর পছন্দের তালিকায় নেই, না আছে এনসিপির, না আছে বিএনপিরও, না আছে জামাতেরও, না আছে আওয়ামী লীগেরও। তারপরেও যারা ক্ষমতাসীন দল আছেন একটু তো ফিফটি ফিফটি ইস্যু চলে আসছে, সেই জন্য সরকার কৌশলীভাবে এই সিদ্ধান্তগুলো নিচ্ছে। আর এই সিদ্ধান্তের মাধ্যমে যে ডক্টর ইউনূস যিনি যে সিদ্ধান্ত নিয়েছেন, সিদ্ধান্তটা বিএনপির পক্ষে কিন্তু চলে গিয়েছে। আর জামাতের যে আলটিমেটাম হুঁশিয়ারি, এনসিপির আলটিমেটাম হুঁশিয়ারি, এগুলোকে আপাতত পাত্তা দেয় নাই। সরকার মনে করতেছে গণভোট আয়োজন করতে সরকারের ব্যাখ্যার যে জায়গাটা, একটা বড় অঙ্কের টাকা খরচ হবে। তো এই মুহূর্তে রাষ্ট্রের এই টাকাটা খরচ কি প্রয়োজনীয় নাকি অপ্রয়োজনীয়? যদি একদিনে দুইটা ঘটনা করা যায় তাহলে আগে কেন করতে হবে? সরকার ওই হিসাবে চিন্তা করছে যে আলাদা আমাদের আর এখানে কোটি কোটি টাকা খরচ করার দরকার নাই, এক ঢিলে দুই পাখির শিকার হয়ে গেল, মানুষও ভোট দিতে গেল আর ওই দিন একসাথে দুইটা ভোট দিয়ে চলে আসলো। সম্ভবত এমনটাই হতে যাচ্ছে। তবে সরকারের সিদ্ধান্ত গণভোট আগে হবে না। পুলিশে ছুইলে আঠারো ঘা, বাঘে ছুইলে ছয়ত্রিশ ঘা, আর পিনাকে ছুইলে জয় বাংলা। তবে জয় বাংলার তো দিন শেষ, এখন বাংলাদেশ জিন্দাবাদ। মানে বিএনপির যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য বা তারেক রহমানের সিদ্ধান্তকে অনেকটা আহ যেভাবে ধাঁচিয়া উড়িয়ে দিয়েছেন পিনাকি ভট্টাচার্য, এই মুহূর্তে পিনাকি ভট্টাচার্য একটা ফ্যাক্ট, তবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ফ্যাক্ট। একসময় যখন পিনাকি ভট্টাচার্য শেখ হাসিনা বঙ্গবন্ধু নিয়ে কথা বলতো, তখন বিএনপির নেতাকর্মীরা মানে অনেক কি বলা হয় যে খুশিতে খুশিতে এই পোস্টগুলো শেয়ার করত, বা পিনাকি তাদের আজকের জায়গা পর্যন্ত পৌঁছাইতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে জামাত ইসলাম এবং বিএনপির নেতাকর্মী সমর্থকরা। কিন্তু আগুনটা এখন নিজেদের ঘরেই লেগে গেছে। এখন বিএনপির নেতাকর্মীরা প্রতিদিন পিনাকিকে গালাগালি করছে, এমনকি পিনাকিও নতুন উদ্যমে তিনি তার বক্তব্যকে আরো গভীর থেকে গভীর ভাবে নিয়ে যাচ্ছেন। মোটামুটি সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্যের যে যৌথ টিম বা আমার দেশ পত্রিকা সহ তাদের মিশনে বিএনপি কিছুটা ক্ষতিগ্রস্ত হবে, এটা হচ্ছে বাস্তব। তো হঠাৎ করে তারেক রহমানের যেই সিদ্ধান্ত ছিল যে এই মাসেই আপনার বাংলাদেশে যারা বিএনপির মনোনয়ন প্রত্যাশী আছেন তাদেরকে সিলেক্ট করবেন, তো গতকালকে ঘোষণা হয়ে গেছে। আর এই ঘোষণার পরে এই যে বিএনপির যারা থিঙ্ক ট্যাঙ্ক তাদেরকে গুয়ের ট্যাঙ্কির সাথে তুলনা করে পিনাকি এক স্টেটাস দিয়েছে। তবে এখানে কিছু কথা আছে যে কথাগুলো আবার ধরেন একবারে ফেলানোর মতো না। যেমন ধরেন সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রার্থী চয়েসে বিএনপি কি শতভাগ নির্ভুলভাবে চয়েস করতে পারছে? আমি নিজে বেশ কয়েকটা আসনের যারা হেভিওয়েট ক্যান্ডিডেট প্রার্থী আছে বিএনপির তাদেরকে চিনি। তো অনেক জায়গায় আছে যে প্রার্থী আসলে যেভাবে সিলেকশন করা হয়েছে এখানে কিছু জায়গায় কিন্তু রং হয়ে গেছে, নিশ্চয়ই বিএনপি ভালো বোঝে। তো তারপরেও তো পিনাকি আসলে কি লিখছেন, তার বক্তব্য হচ্ছে যে আপনারা খালি দেখেন গত যত নির্বাচন হয়েছে সেটায় আগে কারা প্রার্থী তালিকা ঘোষণা করেছে, সবসময় হারু পার্টি অর্থাৎ বিএনপি। এই কোরিলেশন কাকতালীয় না। আওয়ামীলীগ বিএনপির মতন দল যারা ক্যাডার ভিত্তিক দল নয়, তাদের প্রার্থী ঘোষণা করতে হয় সবার শেষে। যত দেরি করা যায় ততই ভালো। বিএনপি মারাত্মক স্ট্র্যাটেজিক মিস্টেক করছে প্রার্থী তালিকা আগে ঘোষণা করে। তো জামাত তো এর আগে ঘোষণা করে দিচ্ছে, তবে জামাতের কোনো বিদ্রোহী প্রার্থী, দেখেন জামাতের রাজনীতির একটা সৌন্দর্য কোনটা, চেইন অফ কমান্ড। এখানে যারা সিলেকশন করে দেয় তার বিপরীতে হয়তো ইন্টারনাল ঝগড়াঝাটি থাকতে পারে অথবা মত দ্বিমত থাকতে পারে, কিন্তু প্রকাশ্যে আপনি দেখেন জামাত সারা বাংলাদেশে তাদের প্রার্থী ঘোষণা করেছে, একটা সিঙ্গেল লোক রাজপথে নামে নেয়। আওয়ামী লীগের বেলাও সেম, কিন্তু এরকম যারা মনোনয়ন না পায়, যারা তো তাদের যারা কর্মী সমর্থকরা আছে তারা খুব গুসা প্রকাশ করে, রাস্তা দখল করে। আজকে দেখলাম রেল লাইন অবরোধ করা হচ্ছে। তো এই বিষয়গুলো কিন্তু ঘটে। তো এখন যেটা ঘটছে, কি বলা হয় যে পিনাকির বক্তব্য হচ্ছে যে বিদ্রোহী প্রার্থীরা সংগঠিত হয়ে অন্তত পঞ্চাশটা আসনে বিএনপিকে হুতাই দিবে, মানে পিনাকির যে ভাষা প্রয়োগ থাকে। ঢাকায় বিএনপির কোনো বেল থাকবে না। নির্বাচনী প্রচারে ঢাকার সাতটা আসন বিএনপির বাইরে। ঢাকাই ঠিক করবে সারা দেশের নির্বাচনের নয়েজ, সেখানে বিএনপির নয়েজ হবে অতি দুর্বল। কেউ যদি হারার নিয়ত করে তারে কে ঠেকায়? এই দলটার থিঙ্ক ট্যাঙ্ক আর গুয়ের টাঙ্কির মধ্যে কোনো তফাৎ নেই। সেখানে আবার জামাতের ভাই ব্রাদার যারা আছেন তারা কমেন্ট করছেন, আর আওয়ামীলীগ দুই পক্ষ থেকে মজা নিচ্ছে যে হ্যাঁ, এই পিনাকিরই তোমরা গাছে তুলছিলা, এই পিনাকি তিন দলের উপরে খেলা খেলছে। তবে পিনাকিরা কিন্তু আসলে সফল। দেখেন গণজাগরণ মঞ্চ করে জামাতের নেতাদের ফাঁসি দেওয়ার বেলায় সবচেয়ে বেশি অগ্রগণী যারা ভূমিকা রেখেছে টপ লিস্টেড, এর মধ্যে কিন্তু পিনাকি দাদা। সেই জামাতেরই আবার অলিখিত অনলাইন আমির আজকে পিনাকিদা, এবং কি জামাতের নেতাকর্মীরই তার ভক্ত। আবার ধরেন বিএনপিকে একসময় আওয়ামীলীগ সরকারের বিরুদ্ধে বিএনপির, আমরা তখন বুঝতাম যে সাংবাদিক ইলিয়াস, পিনাকিরা তারা সম্ভবত বিএনপির এজেন্ট হিসেবে অনলাইনে কাজ করছে, কিন্তু যখন আওয়ামী লীগের পতন হলো তখন বিএনপির বিরুদ্ধেই আজকে কিন্তু তাদের এখানে বক্তব্য আসতেছে দিনরাত। জিয়াউর রহমানের সম্মান দিচ্ছেন, খালেদা জিয়া দিচ্ছেন, তারেক রহমানও টুকিটাকি দিচ্ছেন, কিন্তু তাদের টোটাল ন্যারেটিভ এন্টি বিএনপি অবস্থানে কিন্তু প্রকাশ হয়েছে। এখন আবার সেই মানুষরা যারা একসময় পিনাকির খুব ভক্ত ছিল তারা কিন্তু আজকে তাকে গালাগালি করতেছেন। তবে পিনাকিও দমার পাত্র না, মোটামুটি ঠিক কইরাই নিছেন নির্বাচনে যেমনিই হোক বিএনপিকে হারাইতে হবে, আর এটার জন্য যতটুকু যা দরকার সেটাই করা শুরু করে দিয়েছে পিনাকিদা। কি ভাবছেন আপনারা?